বাংলা বর্ষবরণে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়েছে। এর নতুন নাম করা হয়েছে আনন্দ শোভাযাত্রা। এই নামে এবার বর্ষবরণের অনুষ্ঠান আয়োজন করা হবে। শুক্রবার সকালে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সম্মেলনে চারুকলা অনুষদের ডিন আজহারুল ইসলাম বলেন, সকলকে সঙ্গে নিয়ে এবারের শোভাযাত্রা আনন্দময় হবে। তাই এবার শোভাযাত্রার নাম হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। চলতি বছরের নববর্ষের শোভাযাত্রার প্রস্তুতি শুরু থেকেই বিভিন্ন রাজনৈতিক, অরাজনৈতিক দল ও ব্যক্তি নাম পরিবর্তনে জোর দিয়ে আসছিলেন। এর আগে মঙ্গল শোভাযাত্রা থেকে মঙ্গল শব্দটি বাদ দিয়ে আনন্দ শব্দ ব্যবহারের দাবি জানায় হেফাজতে ইসলাম বাংলাদেশ। এবার আয়োজনে আঠাশ জাতিগোষ্ঠীর অংশগ্রহণের মধ্য দিয়ে শোভাযাত্রাটি সকলের হয়ে উঠবে বলে মনে করছেন আয়োজন সংশ্লিষ্টরা। সংবাদ সম্মেলনে বলা হয়, dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পহেলা বৈশাখ উৎসব মুখর বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এটি দেশের সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ তাৎপর্যপূর্ণ এবং গুরুত্ববহ বলে বিবেচিত হবে। অন্যান্য বছরের চেয়ে এ বছরের শোভাযাত্রাটি হবে সর্ববৃহৎ, বর্ণাঢ্য ও জাঁকজমকপূর্ণ। শোভাযাত্রার বৈচিত্র্য ও বিভিন্ন জাতিসত্তার অংশগ্রহণ থাকবে। গত তেইশে মার্চ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে অনুষ্ঠিত হয়ে আসা মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের ইঙ্গিত দিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা। এ নিয়ে সমালোচনা শুরু হলে পরদিন dhaka বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের প্রশ্নে উপদেষ্টা বলেছিলেন, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের সিদ্ধান্ত হয়নি। মঙ্গলবার উপদেষ্টা ফারুকী সংবাদ মাধ্যমকে বলেন, এর আগে dhaka বিশ্ববিদ্যালয়ের বৈঠক শেষে তিনি যে বক্তব্য দিয়েছিলেন তা মিসকোট করা হয়েছে। গত শতকের আশির দশকে সামরিক শাসনের অর্গল ভাঙ্গার আহ্বানে পহেলা বৈশাখে চারুকলা থেকে যে শোভাযাত্রা বের হয়েছিল সেটি পরে মঙ্গল শোভাযাত্রার রূপ নেয়। দুই হাজার ষোলো সালে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতিও পায় এ কর্মসূচি।